হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page and YouTube channel Jannat Daily Vlog. কি অবস্থা বেগ্গুনর, কেন আছন আঁরার ফারা ভাইয়ারা? আশা গরি বেগ্গুন ভালা আছন। আঁই অনরার জান্নাত আফা আবার আইগি গই গুরামিক্কা উগ্গা ব্লগ ভিডিও লই। আশা গরি ভিডিও অনরাত্তুন ভালা লাগিবো। তো চলন শুরু করা যাক। তো আঁই আজিয়া হড়ে গিয়ি, কি কি গইর্গি অনরার লগে শেয়ার গরিগুম। আশা গরি ভিডিও অনরাত্তুন অনেক বেশি বেশি ভালা লাগিবো। তো অনরা তো জানন, আঁর উগ্গা অসুস্থ বাইচ্চা আছে। অসুস্থ বাইচ্চা ন হইয়ুম, আল্লাহর নিয়ামত হইয়ুম দে, আল্লাহ আঁরে নিয়ামত দিয়ে দে। তো এই তো দেখতে লাইগ্গন। আর আঁই অলদি এডে মাংস ভিজাত দি, তো মাংস এগিন ভিজাত দি, এডে অলদি হদিক্কিন আলু ভাজির, মানে হালকা গরি ভাজির আর কি। আর এই তো আঁর ফোয়ারে অলদি হাজ গরা দি, ও অলদি আঁর ফিঁয়াজ অলদি পেস্ট গরি দিয়ে, তারপর অলদি আঁর এই গদি অলদি গিয়ার মধ্যে, এই অনর কি দে, বাসাত্তু বাইরে গিয়ে গই, বাসাত্তু বাইরে অলদি মাইফোয়া তিনুয়াই এদ্দুরর মধ্যে একটা মেইন রোডত আইস্যি, মেইন রোডত আইয়েরে এদ্দুর গাড়িত উইট্টি। তো আসলে মন মানসিকতা হনো কিচ্ছুই ভালা নাই, বিশ্বাস গরন। তারপরও ইবা তো আঁর উগ্গা জব। আঁত্তু তো ভিডিও দন ফরিবোই। আঁই যদি উগ্গা চঅরি গইত্তাম, অবশ্যই আঁর চঅরির মধ্যে হয়তো বা আঁরে হয় একদিন ছুটি দিতো, এরপরে তার তো হাছে চঅরি তো গরনই ফইত্তো, আঁর ফোয়া অসুস্থ অক বা যেইল্লা অক। আঁই মনে গরি দি এই ইউটিউবত যে ভিডিও ছাড়ন, এগিনও আঁর উগ্গা জব। তই হষ্ট আছে, হষ্ট তাহিবো। আল্লাহ তাআলা হষ্ট আঁরে দিয়ে, আঁরে বেশি আল্লাহ ভালোবাসে, হেতাল্লা আঁরে হষ্ট নামক শব্দ বেশি গরি দিয়ে। হয়তো বা সুখ নামক শব্দ বলতে আল্লাহ তাআলা আঁরে দিতে পছন্দ ন গরে। তারপরে হইয়ুম দে শুকর আলহামদুলিল্লাহ। তো আঁরা গাড়িত উইট্টি, গাড়িত উডিয়েরে অলদি মাইফোয়া তিনুয়া যারগই, এগিন অলদি ওই যে সিএনজির মতো আর কি, টমটম, টমটমও হইত ফারন, ইয়েও হইত ফারন। তো এদ্দুরর মধ্যে যারগই। তো আঁর ফোয়া অনেক বেশি জ্বালার, হইবার মতো নয়। সত্যি হতা, মানুষ যখন মানসিকভাবে অসুস্থ অই যায়গই, তখন শারীরিকভাবেও অসুস্থ থাকে। শান্তি কি জিনিস ন ফাইর, শান্তি কি জিনিস আঁই ন ফাইর। এদ্দুরর মধ্যে অলদে আঁর ফোয়ারে লই, আঁর মাইয়ারে লই আঁই গিয়ি গই দে অলদে বাইজিদ বোস্তামি আউলিয়া। এই তো বাইজিদ বোস্তামি আউলিয়া মাজারত, আউলিয়ার মাজারত। ইয়ান অলদে বাইজিদ বোস্তামি। আঁরাত্তুন বেশি দূরও নয় এই মাজার। তো এদ্দুরর মধ্যে বাইচ্চা অলরে লই আগে গই। এডে আইলে না মন ইন এনে শান্তি অই যায়গই। আঁত্তুন ডর লাগের, আঁর ফোয়ায় জ্বালাইবো, মাইনষর সামনে দি আবার ইয়া গরিবো। আল্লাহ মানে কিচ্ছু ন গরে দেদ্দি ও মানে খুব মজা ফাইয়ে এই যে এডে ইয়া আছে দে, এগিন চাই চাই এরে। আর আজিয়া বিশেষ গরি আঁত্তুন অনেক বেশি ভালা লাগে এই যে সন, ইতারা কত সুন্দর সুন্দর গরি খেলা হার।
বন্ধু অল হন হত্তুন বই আঁর ভিডিও চন অবশ্যই কমেন্ট গরি জানাইবান। যারা যারা আঁর ফেসবুক পেজত্তুন চন, যারা যারা আঁর ইউটিউব চ্যানেলত্তুন চন, যারা যারা এহনো আঁর চ্যানেল সাবস্ক্রাইব ন গরন, আঁর ইউটিউব চ্যানেলর মধ্যে অলদে, কি হইয়ুম, যারা এহনো বেল বাটন অন ন গরন, প্লিজ বেল বাটন অন গরি দিবান। আর যারা আঁর পেজর মধ্যে এহনো ফলো ন দন, লাইক ন দন, প্লিজ ভালা লাগিলে আফার পেজ লাইক ফলো দিবান। আর যারা দিয়ন, অনরারে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আঁই ইতারাল্লাই হদিগিন হাইদ্য নিয়ে। তো ইতারারে দির, আল্লাহর রহমতে এবারর মধ্যে হানা ইন অলদে বেগ্গিন হাইয়ে, খুব ভালা লাগে। তো আঁই অনরারে এক্কিনে ভিডিও গরি দেহাই এডে। এডে অলদে আগে ইয়ত সামনে অলদে টিন শেড আছিল, এহন ইন ভাঙ্গি ফেলাইয়ে। তো এহন অনেক বেশি সুন্দর লাগের। অথচ আঁর ফাশে আঁই হইতো ন ফারি যে এত পরিবর্তন গরি ফেলাইয়ে। তো এদের মধ্যে আঁই আঁর ফোয়া অলরে লই এহন অলদে উঅরে উইট্টুম বই। তো এহন চন জায়গায়ান হত বড় অইয়ে আর দেখতেও হত সুন্দর লাগের। এহন আঁরা যিয়ান গরগুম, ইয়ান অলদে আঁরা জুতা দিয়ুম, জুতা ইগিন অলদে এডে জমা দিয়ুম। তো আর নইলে তো জুতা আঁজি যাইবোই, হার জুতা হনে লই যাইবো, তার হনো ইয়াত্তা নাই। আঁই এহন অলদে সিঁড়ি দি দি উঅরমিক্কা উইট্টুম। আল্লাহর অলির মাজার মধ্যে যাইর, এহন ইদানিং যিয়ান গরি মসজিদত যাইর। কি গরগুম, আল্লাহত্তুন চাইর। আল্লাহত্তু হনো সময় দয়া লাগে না হই ন ফারি। শান্তিও ন ফাইর, মানসিকভাবে শান্তিও ন ফাইর। তো যাই হোক, আঁরা উঅরমিক্কা উদ্দি উডি গিয়ি গই। তো উদ্দি উডি অলদে আঁই অনরারে এক্কানা আশপাশান দেহাই। আঁর ফোয়া সাদি তেমন কিছু ন গরের। মোবাইল লইয়েরে এক্কা হারাহারি গইত্তো চাইয়ে, তারপর আঁই ন দি। তো এই তো চন, এহন অলদে পুরা সন্ধ্যা, মানে সন্ধ্যার আজান দিবো। তে এই মানে ইয়ার আগদি আর কি। তো চন, আসলে দিন যত যার, প্রত্যেকখান কিছু অলদে কি পরিবর্তন অই যার কি প্রত্যেক কিছু। মানে অনেক বেশি সুন্দর লাগের আসলে। এটা চারপাশ অনেক, অনেক বেশি সুন্দর। এই যে আঁর ছেলে, অনরা বেগ্গুন আঁর ফোয়াল্লাই দোয়া গরিবেন। তো আঁরা অলদে এহন এডে যাইয়ুম। এডে যাইয়েরে অলদে আঁরা এডে মাগরিবর নামাজ ফরিগেলাম, নামাজ ফরিয়েরে অলদে অনেকক্ষণ তসবি গর্গি, তারপর অনেকক্ষণ আছিলাম। এরপর অলদে আঁরা আশপাশ অলদে এডে ঘুরাই অনরারে দেহাই, তবে উদ্দি অলদে ন যাই, যেহেতু সন্ধ্যা অই গিয়ে গই, আঁরা মেয়েফোয়া মানুষ, এনে তো আঁর ফোয়া অসুস্থ। এদ্দুরর মধ্যে অলদে এই যে উগ্গা গাছ দেইক্কন, ইবার মধ্যে অলদে বেগ্গুনে সুতা বাঁধে, যার যার নিয়তে সুতা বাঁধে আর কি। এক্কান হতা আছে, নিয়তে সার, নিয়তে পার, আঁরার চট্টগ্রামর ভাষায় উগ্গা হতা আছে। তারপরে সন্ধ্যা অই গিয়ে গই, আঁই অলদে হদুকি মোমবাতি লই গেলাম, আগরবাতি লই গেলাম, আঁর বাইচ্চা অনেক সুন্দর গরি অলদে এগিন জ্বালাইয়ে। আঁই এগিন ভিডিও ন গরি।
কিছু কিছু জিনিস নিজের হাছে রাহন ফরে, এই আর কি। তাই এই যে চন, এই যে সিঁড়ি দিয়েরে যে উঠুম নাইমুম, এই যে চন চারিমিক্কা দি লাইট দিয়েরে অইলদে কি ফারি গিয়া গরি ফেলাইয়ে, সাজাই ফেলাইয়ে। অনেক বেশি সুন্দর লাগের, অনেক। তো আঁরা অইলাম দে নিচে নামি গিয়ি গই, এহন উদ্দিত্তন। আজিন অইবার ফরে মধ্যে অলদে রাস্তা দিয়ে অলদে এহন যাইর গই, যাইতে যাইতে রাস্তার মধ্যে অনরারে ভিডিও গরি এক্কানা দেহাইর। আর রাইতর দৃশ্য দেখতে অনেক বেশি সুন্দর লাগে, বিশেষ গরি আঁত্তুন বেশি ভালা লাগে, কিয়া হই ন ফারি। আর বন্ধু অল হনে হত্তু বই আঁর ভিডিও চন অবশ্যই কমেন্ট গরি জানাইবান। এর ফরের দিন আছিল আঁর মাইয়াফোয়ার এসএসসি পরীক্ষা। তো আঁই এলাম দে বাইরে গিয়ি গই, বাইরে অলদে আঁর ফোয়ালরে লই নাস্তা ফানি হাই, এদ্দুরর মধ্যে অলদে আঁড়ি আঁড়ি যার ক্যান্টনমেন্টর ভিতর দি। আঁরাত্তুন যেহেতু হাছে, একদম যে আহামরি হাছে তাও নয়, কিন্তু আঁই চিন্তা গইল্লাম, বাহিরে তো এভাবে আঁড়াআঁড়ি গইল্লে আঁর ফোয়া তাল গরিত ফারে, কিন্তু এর ভিতর তো আঁড়িবার উগ্গা মানে সুন্দর জায়গা, তার চেয়ে বরং আঁড়ি আঁড়ি যাই। মাইয়াফোয়া দুনু আঁড়ি আঁড়ি যাইর। আর আঁই অনরার লগে ভিডিও গরির, ওই চ্যাপ্টা গরি লই ন ফারি। এডে মানুষ চলাচল গরের এই আর কি, তো নিজের হাছে কেন লাগে এদের মধ্যে, তারপরেও যতটুকু ফেরগি অনরার লয় এক্কানা তুলি ধরার চেষ্টা গরি। তো এই যে চন, আকাশর দৃশ্য অনেক বেশি সুন্দর। আঁই এক হাতে মোবাইল ধরগি, এক হাতে অলদে কি ভিডিও গরির। আর এই যে আঁই এগ্গো সুতির থ্রি পিস ফরগি, যেহেতু অনেক বেশি গরম, এহন তো বাজি নিজে ন বাঁচির, একিতে ঘরর গরম, একিতে ফোয়ার জ্বালা, মানে সব কিছু মিলাই মনে হয় আঁর মাথা ইবা অনেক বেশি গরম। তো অনরা বেশি বেশি আঁর দোয়া গরিবান, আঁর মাথার অস্থিরতাটা যেন হমে, আঁর মাথার ব্রেইনান যেন ঠান্ডা থাকে। আর আঁর ফোয়াল্লাই দোয়া গরিবান, আঁর ফোয়া যেন আল্লাহ তাআলা সুস্থ গরি দে। হার উসিলায় হন, মানে হার দোয়া হড়ে কবুল অয়, আল্লাহ ছাড়া কিয়ে ন জানে। তো এই তো দেখতা লাইগ্গো আঁই সোজা গরি ভিডিও গর্গি, বাঁকা গরি ভিডিও গর্গি, এরে ভাবে ভিডিও গরি ন ফারির। যাই হোক, তো এদ্দুরর মধ্যে অলদে আঁই আঁড়ির। আর ক্যান্টনমেন্টর ভিতরে আঁটতে তো অনেক বেশি ভালা লাগে। এডে হনো অনরে কিয়ে ন জ্বালাইবো, কিয়ে এক্কা টিটকারি ন মারিবো, কিয়ে এক্কানা কিছু ইয়া ন গরিবো। আর বাইরে অনে বিশ্বাস গরিবান কিনা হই ন ফারি। মানে বোরহা ফিন্দি যদি অনে মুখ বান্ধিও যন, আবার কিছু কিছু মানুষর অলদে কি হতা অনেক বেশি বাজে, মানে অনেক, কিছু কিছু মানুষ আছে অনেক বেশি বাজে ইঙ্গিত গরে। আর নিজে সাক্ষী বোরহা ফরির অনেক সময় এল্লা দিয়ে দিয়ে অনেক সমত আবার বাইরে মানুষর গুলোর লই হনো প্রতিবাদ ন গরি, ডর লাগে। তো যাই হোক, আইগি গই, আইয়েরে অলদে এহন ভাত হাইর, ভাত হাইর দিকে দিছন। এই যে ডাইল দিয়েরে অলদি এই হদু দি রান্দি, এগিন দি হেরে আঁর বাইচ্চার অনেক বেশি পছন্দ। তারপরে এই তো আঁই অলদি আজিয়া নলা রাইন্দুম। অলরেডি নলা চুলাত বয়াই দি ফেলাইয়ি। তো এই আঁর নলা অলদি হাইয়েরে এই যে যা আছিল এগিন অনরারে দাহাইর আর কি, গরম দিয়ে যহন ফুরা অনেকগিন রান্দি। তারপর অলদি আঁর মাইয়া অলদি এডে আমর অলদি গিয়া বানাইয়ে মোরব্বা এক্কানা গরি আর কি। তারপরে এডে দুধওয়ালা দুধ দিয়ে, দুধ ইন অলদি আঁই অলদি গিয়া দই বোয়া ফেলাইলাম। যেহেতু গরমর দিন, গরমর দিনর নিজে দই হাতা অনেক বেশি মজা। এদ্দুরর মধ্যে অলদি আঁই দই বোয়া ফেলাইয়ি। তারপরে আবার অলদি এডে কুরার চাম, আঁর মাইয়া অলদি কুরার চাম হাইবো, কুরার চাম হাইবো। আঁই এদিন উগ্গো কুরা নিলাম ডঁর। তো চাম এগিন আঁই অলদি লাহাই দিলাম, আঁই দি চাম দিয়েরে সুন্দর গরি বাইচ্চারে রাঁধি দিয়ুম। এডে থালা প্লেট হদিক্কিন জমি গিয়ই। তো এদ্দুরর মধ্যে আঁই এই যে কুরার চাম এগিন অলদি এহন রাঁধির আর কি। তো আঁই অলদি এহন চুলাত মশলা এই এক্কান হরা বোয়াই দিয়ে, এদ্দুর মশলা দিয়ে বেক কিছু, অনর ফিয়াজ, মরিচ, আদা, সরি, ফিয়াজ, রসুন, আদা বাটা বেগ্গিন দিয়েরে অলদি সুন্দর গরি হসাই, আঁই অলদি এহন অলদি কুরার চাম ইন দিয়ে, কুরার চাম ইন দিয়েরে ইনরে এক্কিনি হসাইয়ুম। এই তো ইনরে এক্কানা হসাইয়ুম। তো এই হসাইয়েরে অলদি তারপরে এই যে আবার আলু দিয়ুম। আর অল্প গরি অলদি চানার ডাল দিয়ুম। আঁর মাইয়া এত বেশি পছন্দ গরে, বিশ্বাস গরন হইবার মতো নয়। আর এনো কুরার চাম, তারপরে ঠেং দি অলদি ইয়া রাঁধিলে অনেক বেশি মজা চানার ডাল দি। অনেক সময় হদু দিও রাঁধা যায়। তো যাই হোক, যেহেতু মাইয়া পছন্দ গরে, ইয়া কি মাঝে মধ্যে গরি আর কি। আর তো চাম খুব কম হা যায়। তো এবার যেহেতু মুরগি এবার ডঁর আছে, এদুর মধ্যে কুরা যেহেতু ডঁর আছে, এদুর মধ্যে ইয়া গরি। তো যাই হোক, এক্কানা গরি অলদি ফানি দিয়ে গটগটাই ইজাইয়েরে অলদি যা এক্কানা এক্কানা বুড়ে বুড়ে তাহে। তো লাইন্দি লান্দার ফর অলদি ইন্দি আবার অলদি লুটি লই আইস্যে, পরোটা লই আইস্যে, আর অলদি যে এডে গোস্তর গিয়ে আছে, ডাইল টেল আছে, এগিন দিয়ে অলদি হাইয়ুম। তো আঁরা বেগ্গুন অলদি হাইতে বই গিয়ি গই।
তো বন্ধু অল, বেগ্গুন ভালা থাইক্কন, সুস্থ থাইক্কন, আর আঁর ভিডিও কেন লাইগ্যে অবশ্যই কমেন্ট গরি জানাইয়ন। তো আর এই তো আঁরা এহন এডে হাইয়ুম, নাস্তা টাস্তা হাইয়ুম, ইয়ে আর কি, নাস্তা বলতে লুটি দিয়েরে, পরোটা দিয়েরে অলদি চানার ডাল দি হাইয়ুম। তো এই পর্যন্ত আজি আঁর ভিডিও। আবার আই যাইয়ুম নতুন হনো ভিডিও লই, সে পর্যন্ত বেগ্গুনরে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আঁর ভিডিও কেন লাইগ্যে অবশ্যই অবশ্যই কমেন্ট গরি জানাইবেন।